এ নওজোয়ান যুবকেরা, কিভাবে আপনাদেরকে হাদিসটা শোনাই, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। আমার নওজোয়ান যুবকেরা, বিশ্ব নবী দিবস আয়োজন করেছেন আপনারা, নবীর মহাব্বতে আয়োজন করেছেন। যদি আপনার নবীর ইন্তেকালের ঘটনা শোনার পর আপনার দিলটা নরম না হয়, আপনার অন্তরটা না কাঁদে, এ মুসলমান, কেমন আপনি নবীকে মহাব্বত করিলেন? মাদান আয়েশা বলিতে লেগেছে, আমি আয়েশা অনুভব করিতে লাগলাম ঠান্ডাটা উঠে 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 উপরের দিকে আসছে। যখন হুজুরের উরুর দিকে ঠান্ডাটা পৌঁছে গেছে, আমি আয়েশা অনুভব করিতে লাগলাম আমার হুজুরের ঠোঁট মোবারকটা নড়িতে লেগেছে। দুটো রয়েত পাওয়া যায়, একটি রয়েতে বলা হয়েছে আম্মা জান আয়েশা বলে, আমি কানটা লাগিয়ে আমার হুজুরের ঠোঁটের কাছে নিয়ে নিয়ে গেলাম, আমার হুজুরের ঠোঁট থেকে আওয়াজ এসেছিল, আসসালাত আসসালাত আসসালাত, নামাজ নামাজ নামাজ। অন্য একটি রওয়ায়েতের মধ্যে বলা হয়েছে আম্মা জান আয়েশা বলেছিলেন, আমার নবী বলেছিলেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। এই যুবকেরা, ছেলেরা, আম্মা জান আয়েশা বলিতে লাগলেন, যখন ওই ঠান্ডা ভাবটা আমার হুজুরের বুক পর্যন্ত উঠে এসেছে, তখনও কেহ বুঝতে পারে না, কেহ কিছুই বুঝতে পারে না। আস্তে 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 আমার হুজুরের হাত মোবারক থেকে মিসওয়াকটা গড়ে যায়। বিদায়। সৃষ্টির সেরা মানব, নবীদের নবী, রসুলের রসুল, জিন ও ইনসানের নেতা, মানুষের নেতা, আমার আপনার নেতা, বিশ্ব জাহানের নেতা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর দুনিয়া থেকে বিদায় নিলেন। কেহ বুঝতে পারে না। আম্মা জান আয়েশা বলছেন, কেহ বুঝতে পারে না, বাড়িতে যারা আছে কেহ বুঝতে পারেনি। ফজরের নামাজ পড়ে সাহাবা হুজুররা কেউ বাড়িতে যায়নি, তখনও হালকা হালকা অন্ধকার আছে, সাহাবা হুজুর তখনও মসজিদের মধ্যে আছে, মসজিদের মধ্যে অবস্থান করছে, কেহ বাড়িতে যায়নি। কিছুক্ষণ এইভাবে সময় পার হলো। আম্মা জান আয়েশা বলে, আমি আমার হাত মোবারকটা নিয়ে হুজুরের মাথাতে আস্তে আস্তে বুলাতে লাগলাম, যাতে কেউ না বুঝতে পারে। কিছুক্ষণ পর, কিন্তু কতক্ষণ রাখবো? কেমন মা হয়েছে, কেমন হয়েছেন আপনি? আপনি কেমন স্ত্রী হয়েছেন? আপনার স্বামী যদি আপনার বুকেতে মাথা রেখে দুনিয়া থেকে বিদায় নেয়, আপনার সন্তান যদি আপনার কোলে মাথা রেখে বিদায় নেয়, আপনার স্ত্রী যদি আপনার কোলে মাথা রেখে বিদায় নেয়, আপনার পিতামাতা যদি আপনার কাছে বসে রেখে দুনিয়া থেকে বিদায় নেয়, কিভাবে সহ্য করবেন, কিভাবে মানিয়ে নেবেন, কিভাবে কন্ট্রোল করবেন? না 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 না, আম্মা জান আয়েশা বলিতে লাগলেন, আমি আয়েশা কখনো কাউকে কিছু বোঝাতে দিলাম না। এমন একটা সময় হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার হাবিবের চোখ দুটো বন্ধ দেখে, আমার নবীর চোখ দুটো বন্ধ দেখে ফাতেমা সবার আগে বুঝতে পেরে যায়, আব্বা জান, আব্বা জান, আব্বা জান বলে ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার শুরু করে দিয়েছে, কান্না শুরু করে দিয়েছে। ফাতেমার কান্নাতে সমস্ত মানুষেরা বুঝতে পেরে যায়, ওই ঘরে যত মহিলারা ছিল, ওই ঘরে যত মেয়েরা ছিল, সকলে কান্না জুড়ে দেয়। এই যুবকেরা, ছেলেরা, ওই কান্নার আওয়াজটা যখন মসজিদে নববীতে যায়, মদিনার সাহাবা হুজুরেরা সকলে কান্না আরম্ভ করে।
কে কান্নার কন্ট্রোল করবে? কে কান্নার চোখের পানি মুছবে?
কে কান্না মুছে দেবে, বন্ধ করিতে বলবে? সকলের একই অবস্থা, কেউ কাউকে মোছানোর মতো ক্ষমতা নেই, বোঝানোর মতো ক্ষমতা নেই। কান্নার রোল শুরু হয়েছে। কেন কাঁদবে না? কেন কাঁদবে না? যে মানুষগুলো, যে সাহাবা হুজুরগুলো নবীকে না দেখতে পেলে বলা হয়েছে কাটা মুরগির ন্যায় ছটফট করে দেন তারা, একদিন না হুজুরকে দেখলে কষ্টতে বুকটা ফেটে যেত।
ক্ষুধা লাগিলে,
ক্ষুধা লাগিলে পৃথিবীর কোনো কাজ আমাদের ভালো লাগে না, কিন্তু সাহাবা হুজুর তিন দিন, দুদিন, পাঁচ দিন না খেয়েও হুজুরের চাঁদ মুখখানা দেখতে সমস্ত ক্ষুধার যন্ত্রণা ভুলে যেতেন। জোরে বলে, আরো জোরে বলুন। ওই সাহাবা হুজুর কাঁদবে না, কাঁদছেন। কি অবস্থা জানেন? হাদিস পাকে বলা হয়েছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লঙ্গা তলোয়ার বের করেছে, বের করে দিয়েছে, খাপ থেকে খুলে ফেলেছে। যে বলবে আমার নবী ইন্তেকাল হয়ে গেছে, একেবারে কল্লা উড়িয়ে দেবো। শুনছেন না? যে বলবে আমার নবী ইন্তেকাল হয়েছে, কল্লা উড়িয়ে দেবো। না, আমার হাবিব, আমাদের দোস্ত, আমাদের আমাদের ভালোবাসার মানুষ, আমার রাসূল, আমাদের বন্ধু, আমাদের রফিক আমাদেরকে ছেড়ে যেতে পারে না। খবরদার, কেউ বলবি না। মদিনার মসজিদে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আহ কার কথা শোনাবো বা? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা হয়েছে, বাচ্চা শিশু বাচ্চারা যখন বাপের সঙ্গে যাবার জন্য দুই পা জড়িয়ে থাকে না, বাপ কোথায় যাচ্ছে আমার মেয়ে করে কোথায় বেরোনোর সময় জলসা আসার সময় পা দুটো জড়িয়ে ধরে, মানে আসবে আসার জন্য বা আপনাদের বাচ্চা, তাই তো নাকি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর একটা খুঁটিকে এইভাবে পাঁজা করে ধরে ছচ্ছর করে কাঁদতে আরম্ভ করেছে, পাঁজা করে ধরে মসজিদে নববীর খুঁটিকে ধরে কাঁদতে আরম্ভ করে। কে সামলাবে তাকে? হযরতে ওমরের মতো মানুষ তরোয়াল ঘোরাচ্ছে, কেউ বলবি না আমার নবী ইন্তেকাল হয়েছে। এই যুবকেরা, হযরত আব্দুল্লাহ বিন আনিস বলে একজন যুবক সাহাবা, আমার নবীর প্রেমিক, আমার নবীর মহাব্বতের মানুষ, মদিনার মসজিদে ইয়া রাসূলুল্লাহ বলে একবার লাফ দিলেন, চিৎকার করে আওয়াজ করে লাফ দিলেন, সঙ্গে সঙ্গে জমিনের মধ্যে পড়ে গেলেন, তিনিও ইন্না লিল্লাহি হয়ে গেলেন, তিনিও ইন্তেকাল হয়ে গেলেন। ওই অবস্থাতে কোন সাহাবা হুজুর আসবে না, কে কাকে সামলাবে? হযরত আব্দুল্লাহ বিন আনিস মদিনার মসজিদে ইন্তেকাল হয়ে পড়ে আছে। মাজান আয়েশা বলিতে লাগলেন, চারিদিকটা যেন কান্নার রোল উঠে গেছে, চারিদিকটা যেন কান্নার আওয়াজে ভরে গেছে, কে কাকে সামলাবে? আমি আয়েশা দেওয়ালের ফাঁক দিয়ে মসজিদে নববীর পর্দাটা সরিয়ে দিয়ে মসজিদে নববীর ভিতরটা লক্ষ্য করলাম, হযরত ওমরের মতো মানুষের ওই অবস্থা দেখে আমি আমার ভাই আব্দুল্লাহকে বলি না, আব্দুল্লাহ চলে যাও, চলে যাও, আব্বা জানকে তাড়াতাড়ি খবরটা দাও। হযরত আবু বকরকে খবর দাও। কোথায় গিয়েছিলেন? কার কার মনে আছে দেখি? হযরত আবু বকর কোথায় গিয়েছিলেন? নিজের স্ত্রীর কাছে গিয়েছিলেন। দেখে বাল্যকালের বন্ধু, যুবক বেলার বন্ধু, গারে হিরার বন্ধু, মক্কার জমিনের বন্ধু, মদিনার জমিনের বন্ধু, বৃদ্ধ বয়সের বন্ধু, ইন্তেকালের সময় বন্ধু কিন্তু ছিলেন না। আহ, সহ্য করতে পারবেন আল্লাহ পাক, সবই ইচ্ছা আল্লাহ। হযরত আব্দুল্লাহ বলেন, আমি ছুটে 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 চলে গেলাম, আব্বাজানকে গিয়ে খবরটা দিলাম। আব্বাজানের সামনে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে, আব্বাজানের সামনে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আব্বা জান খবরটা বুঝতে পেরে গেলে মুখ দিয়ে কিছু উচ্চারণ করিতে হয় না, মুখের ভাষাতে কিছু বলিতে হয় না। আমার চোখের পানিটা গড়ানো অবস্থা দেখে আব্বা জান বুঝতে পেরে গেছেন, তিনি আর থাকতে পারলেন না। সঙ্গে সঙ্গে উঠে পিঠে সওয়ার হয়ে আস্তে আস্তে মসজিদে নববীর দিকে ফিরে আসলেন। রওয়ায়েতের মধ্যে পাওয়া গিয়েছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর কাছে এসে পৌঁছে গেলেন। উটটাকে বাঁধার সময় পেলেন না, উট থেকে নেমে নিজের কন্যার হুজরার মধ্যে, নবী পাকের হুজরার মধ্যে, নিজের মেয়ের হুজরার মধ্যে আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার মধ্যে প্রবেশ করিলেন। এ যুবকেরা, ছেলেরা, প্রবেশ করে কি দেখতে পেলেন? দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে ওইভাবে শুয়ে রাখা আছে, ইয়ামেনের একটা নীল চাদর দ্বারা ঢেকে রাখা আছে, হাবিবুল্লাহকে ওইভাবে শুয়ে রাখা আছে। হযরত আবু বকরকে দেখে মদিনার মহিলারা সমস্ত আম্মা জানেরা তারা পর্দার অন্তরালের ভিতরে প্রবেশ করে গেলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর মাথা মোবারকের কাছে আসলেন।
হুজুরকে ইয়ামেনের একটা নীল
রঙের চাদর দিয়ে ঢেকে রাখা আছে। আহ, মাথা কাপড় তুললে দেখবেন সাহস পাচ্ছেন না। কিভাবে দেখবেন, কিভাবে মুখটা দেখবেন, ওই বন্ধ চোখ দুটো দেখবেন, সহ্য করতে পারবেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা মোবারকের কাছে নামাজের হালতে বসলেন, আদবের সঙ্গে বসলেন, নরমতার সঙ্গে বসলেন। আহ, আম্মা জান আয়েশা বলছেন, আমি আয়েশা লক্ষ্য করছি আব্বাজান বসিয়ে আছে, বসিয়ে আছে, একটুকু কিন্তু চোখে পানি নেই আব্বাজানের, আব্বাজানের চোখে পানি নাই, আব্বাজান বসে আছে। কিছুক্ষণ পার হয়ে যায়, এমন একটা সময় আব্বাজান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে কাপড়টা তুলতে লেগেছে। এ যুবকেরা, ছেলেরা, ও নবী পাকের আশিকেরা, ও নবী পাকের মুহাব্বতের মানুষেরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে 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 নীল ইয়ামানের চাদরখানা চাগাতে লেগেছে, আস্তে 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 চাগিয়ে চাগিয়ে তুলতে লেগেছে। যখনই হুজুরের চাঁদ মুখখানা নুরানি চেহারা খানা বেরিয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আর সহ্য করিতে পারলেন না, আর থাকতে পারলেন না, ওই বন্ধ চোখ দুটো দেখে আর সহ্য করিতে পারলেন না। আমার নবী পাকের কপালে একটা মোহাব্বতের চুমা দিয়ে দিয়েছে। আরো জোরে বলুন সুবহান। হযরত আবু বকর সিদ্দিক আমার নবী পাকের কপালে একটা বুসা দিয়েছে। দেখেন এটা কিসের বুসা? মহাব্বতের বুসা, আদবের বুসা, সম্মানের বুসা। বলা হয়েছে যখন এই চুমাটা দিয়েছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকে টক টক গড়িয়ে পড়ে গেছে। এতক্ষণ কাঁদেননি, কেঁদে ফেলেছে। এই দুনিয়ার বান্দা বান্দিরা, যুবকেরা, ছেলেরা আমার, আমার নবী আপনার নবীকে ওইভাবে শুইয়ে রাখা আছে গো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওইভাবে নীল চাদরটা আবার ঢেকে দেওয়া হলো। হযরত আবু বকর সিদ্দিক মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। মসজিদে নববীর চারিদিকটা লক্ষ্য করে দেখলেন সাহাবায়ে কেরামেরা যে যার মতো সে তার কান্না রোল শুরু করে দিয়েছে, যে যার গড়াগড়ি খেতে লেগেছে। কেউ মদিনার জমিনের মধ্যে ধুলাবালি মেখে গড়াগড়ি খেতে লেগেছে, কেউ মসজিদে নববীর মধ্যে শুয়ে শুয়ে গড়াগড়ি খাচ্ছে। হযরত আব্দুল্লাহ বিন আলী সেইভাবে ইন্তেকাল হয়ে পড়ে আছে। হযরত আলী তখন ওইভাবে খুঁটি মোবারকটা ধরে দাঁড়িয়ে আছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তখনও তরোয়ালটা ঘোরাতে লেগেছে। চারিদিকে দৃশ্যখানা দেখে, চারিদিকের ছবিখানা দেখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কারোর সঙ্গে কোনো কথা বললেন না। আস্তে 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 মসজিদে নববীর মিম্বার, আমার হাবিব যে জায়গাতে দাঁড়িয়ে খুতবা দিতে, আমার নবী যে জায়গাতে দাঁড়িয়ে বক্তব্য দিতে, ওই মসজিদে নববীর মিম্বারের মধ্যে দাঁড়িয়ে গেলেন। মসজিদে নববীর মিম্বারে দাঁড়িয়ে বলিতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নবীর উম্মতরা শোনো, হযরত আবু বকর সিদ্দিক ছোট্ট ভাষণ দিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাযীনা মা হুয়া সিদ্দাহু আলাল কুফার। এই মক্কা মদিনার মানুষেরা, ও নবী পাকের সাহাবায়ে কেরামেরা, ও নবী পাকের আশিকেরা, আমি আবু বকর সিদ্দিক তোমাদেরকে জানিয়ে দিচ্ছি গো, হযরত নূহ আলাইহিস সালাম যেমন নবী হয়ে এসেছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেমন নবী হয়ে এসেছিলেন, হযরত দাউদ আলাইহিস সালাম যেমন নবী হয়ে এসেছিলেন, হযরত মূসা কালিমুল্লাহ তিনিও যখন নবী হয়ে এসেছিলেন, আল্লাহর পয়গম্বর মানুষদের কাছে পৌঁছে দিয়ে তিনিও বিদায় নিয়ে চলে গিয়েছেন। তেমনি ভাবে আমাদের নবী, আমাদের হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি আল্লাহর নবী হয়ে এসেছিলেন, আল্লাহর পয়গম্বর মানুষদের কাছে পৌঁছে দিয়ে, মানুষদের কাছে পৌঁছে দিয়ে তিনিও অন্যান্য নবীদের মতো তিনিও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন গো। ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার মানুষেরা, ও মুহাব্বতের মানুষেরা, ও নবী পাকের আশিকেরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই আয়াতটা কি তোমরা ভুলে গেলে?
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারী শরীফ তরোয়াল ফেলে দিয়েছে, তরোয়াল ফেলে দিয়েছে।
সাদ্দাকতা ইয়া আবা বাকার, সাদ্দাকতা ইয়া আবা বাকার, ভাই আবু বকর তুমি সত্য কথা বলছো, তুমি সত্য কথা বলছো। আমি আবু ওমর এতক্ষণ ভুল জায়গাতে ছিলাম। জোরে বলুন না, একটু আওয়াজ দিয়ে বলবেন না সুবহান, একসাথে বলুন সুবহানাল্লাহ।
ভুল জায়গা বলতে মস্ত হালাতে ছিলেন, মস্ত হালাত, ওনার মস্ত হালাত থেকে উনি স্বীকার করছেন এটা আমার ভুল ছিল।
আমার নবী তিনি অন্যান্য নবীদের মতো দুনিয়া থেকে আবার তিনি বিদায় নিয়ে চলে গেছে, ফেলে দিয়েছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন, হযরত আলী উঠে দাঁড়ালেন।
আস্তে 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 সাহাবা হুজুররা দূর দূরান্তে খবর দিতে লাগলেন, হুজুর ইন্তেকাল করেছে, হুজুর ইন্তেকাল করেছে। আজকে হুজুরের মিলাদ শরীফ আলোচনা করছি, ভাইয়ের আলোচনা করলেন বিদায়ের কথা। আমি চাইছি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে এসেছিলেন, আবার বিদায়ও নিয়ে চলে গেছেন, কিন্তু তিনি একটা স্বচ্ছ পরিস্ফুটিত সুন্দর সমাজ আমাদের কাছে উপহার হিসেবে দিয়ে গেছিলেন। কিন্তু কারা যেন এই সমাজটাকে আমরা নষ্ট করে ফেলছি। এই যুবকেরা, ছেলেরা আমার, ও মায়েরা বোনেরা, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস পাক বলা হয়েছে।
কি হাদিস পাক? তাফসিরে আজিজি চারশো তিন পৃষ্ঠাতে লেখা হয়েছে। শোনেন, তাফসিরে আজিজি চারশো তিন পৃষ্ঠাতে লেখা হয়েছে যে ছয় প্রকার ব্যক্তিকে আল্লাহ পাক বিনা হিসেবে জাহান্নামে দেবেন।
কয় প্রকার ব্যক্তিকে? ছয় প্রকার ব্যক্তিকে বিনা হিসাবে জাহান্নাম।
আবার অন্য হাদিসের মধ্যে বলা হয়েছে আল্লাহ পাক শহীদানদেরকেও চার প্রকার ব্যক্তিকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। জোরে বলুন না, আরো জোরে বলুন।
ঘুম লাগছে নাকি আপনাদের বুঝতে পারছি না। ভাইজান আছে তো, ভাইজান আছে কি মনে করবে যে হাওড়া জেলার লোক কি রে বাবা, আমাকে তো বলে তোদের এলাকার মানুষ কি রে ঘুমিয়ে গেছে তো তাড়াতাড়ি, তো বদলাম করে ফেললো।
একটু মহাব্বতে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা আমাদের দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ তরুণেরা, যুবকেরা আমার, যে কথা আপনাদের কাছে বলছিলাম, হুজুর ইন্তেকাল করে গেছেন, হুজুরের লাশ মোবারকটা, শরীর মোবারকটা তখনও মদিনার জমিনে ছিল, তখনও দাফন করা হয় না গো, তখনই ফিতনা আরম্ভ হয়ে গিয়েছে। কত ফিতনা আরম্ভ হয়েছে, কত কোয়ালিটির ফিতনা আরম্ভ হয়েছে। মুনাফিকের দলেরা, ইহুদি নাসারা দলেরা, তারা চক্রান্ত শুরু করে দিয়েছে, মুসলমানে মুসলমানে ভেদাভেদ শুরু করে দেওয়া এক চক্রান্ত করে দিয়েছিল। কিছু মানুষকে তারা এসে বলিতে লাগলো, আরে মক্কা শরীফে নবী পেয়েছে, মক্কার মানুষেরা নবী পেয়েছে, মদিনা শরীফে মদিনার মানুষেরা নবী পেয়েছে, এ কুফার মানুষেরা, ইয়েমেনের মানুষেরা, তোমরা তো নবীকে দেখতে পাও না, তোমাদের দেশে তো নবী নেয় যায় না, তোমাদের দেশে তো নবী যায় না, তোমাদের দেশে নবীকে নিয়ে যে দাফন করার ব্যবস্থা করো।
বুঝতে পারছেন না? ইহুদিদের চক্রান্ত, বড় ঘটনা, ঝামেলা, একটা গুঞ্জন শুরু হলো।
কিছু কিছু মানুষ এসে বলতে লাগলো, কুফার মানুষ, ইয়েমেনের মানুষ, এমন করে তায়েফের মানুষরাও আওয়াজ করলো, আমরা নবীকে প্রহার করেছি, মাথা ফাটিয়ে দিয়েছি, রক্তাক্ত করে দিয়েছি, আমাদের দেশে নবীকে নিয়ে যাবার একটু সুযোগ দাও, আমরা দাফন করব, আমরা আমাদের পাপের প্রায়শ্চিত্তটা আমরা কাছ থেকে করে। মদিনার মানুষ ছেড়ে দেবে?
কোন কোন জায়গায় বলা হয়েছে মক্কার মানুষ এসেছিল, এ আমরা আমাদের নবীকে ঘরের ছেলেকে ঘরে ফিরিয়ে দাও, আমাদের নবীকে আমাদের কাছে ফিরিয়ে দাও, আমরা ভুল করেছিলাম, অন্যায় করেছিলাম, আমরা বুঝতে পেরেছি, আমাদের ঘরের ছেলে ঘরে ফিরিয়ে দাও। মদিনার মানুষ দেবে? একটা গুঞ্জন শুরু হয়েছে, কিন্তু লাগালো কারা? ইহুদি নাসারার দলেরা বিভেদ সৃষ্টি করার চক্রান্ত তৈরি করেছে।
এমন একটা সময় চরম আকার যখন দিয়ে নিয়েছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিতে লাগলেন, ও মক্কা মদিনার মানুষেরা, ও নবী পাকের আশিকেরা, আমি আমার নবী পাকের জবান মোবারক থেকে আমার এই কানটা শুনেছি। আমার নবী বলে দিয়েছেন গো, আমার নবী জানিয়ে দিয়েছেন, যে জায়গাতে নবী আলাইহিস সালাম বলে না, যে জায়গাতে নবী আলাইহিস সালাম রাসূল আলাইহিস সালাম বলে না ইন্তেকাল করে দুনিয়া থেকে বিদায় নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জায়গাটাকে তাদের জন্য কবর হিসাবে কবুল করে থাকে। এ মক্কা মদিনার মানুষেরা, তোমরা যাও যাও যাও, আমার কন্যা আমার কন্যা আয়েশার ঘরে দে আমার হুজুর ইন্তেকাল করেছে, আমার কন্যা আয়েশার হুজরাতে আমার নবী বিদায় নিয়েছে। যে জায়গাতে নবী ইন্তেকাল করেছে ওই জায়গাতে আমার হুজুরের জন্য কবর খোলা আরম্ভ করো। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আবার ফিতনা লাগলো। ফিতনা বলতে এটা ভালো মহাব্বতের। কি কবর দুই প্রকার, একটা হলো বগলি কবর, খুব সংক্ষেপে বলছি, একটা হলো সিন্দুকি কবর। আমাদের এখানে সিধে কবরটাই হয়। যারা সিন্দুকি কবর খোলে তারা বলছে আমরা আমাদের নবীর কবরটা আমরা খুলব, তারাও তো নবীকে ভালোবাসে। যারা সিধে কবর খোলে তারা বলছে আমরা আমার নবীর কবর খুলব। আহ কি মহাব্বত,
এটা জোরে বলবেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলো।
কাকে শান্ত করবেন, কাকে থামিয়ে দেবেন, কাকে নেবেন, তার মনে দুঃখ লাগবে, কিভাবে সমস্যা সমাধান হবে?
এ যুবকেরা, ছেলেরা আমার, এমন সময় আম্মা জান আয়েশার কাছে খবরটা পৌঁছে গেল, হুজুর এইভাবে এইভাবে আলোচনা হতে লেগেছে। আম্মা জান আয়েশা আনাসকে পাঠিয়ে দিলেন, ও আনাস, যাও চলে যাও চলে যাও, ওই মদিনার সাহাবাদেরকে জানিয়ে দাও, আমার সাহা আমার নবী পাকের সাহাবাদেরকে জানিয়ে দাও, আগামীকাল ফজরের পূর্বে ওই দুই দলের যে মানুষটা প্রথম এসে মসজিদে নববীতে পৌঁছে যাবে, যে দলের লোক এসে পৌঁছে যাবে, সেই কবরটাই হুজুরের জন্য খোলা আরম্ভ হবে। আরো জোরে বলো।
যাও।